যারা এখনো বিয়ে শাদী করেন নাই, যারা এখনো বিয়ে শাদী করেন নাই, আপনার জন্য এই ভাই একটা উদার মনের কাজ করতেছে। পাত্রী দেখে ফেলাইছি, পাত্রী পছন্দ হয় কি না একটু দেখেন। নূপুর নাম, ঢাকায় বাড়ি টাড়ি আছে, ঠিক আছে। মানে সে কাউকে না বলতে পারে না, জীবনে যত কিছুই বলেন না কেন, যা চাইবেন সব কিছু পাইবেন, না বলতে পারে না। মানে ফেসবুকে ঢুকলেই ভাই এই মেয়েটা কি করতেছে, তার প্রেমিকের বাড়ির সামনে গিয়া বসে আছে, প্রেমিকের বাড়ির দরজার গেট লাথি দিয়ে ভিতরে ভেঙে চুরে চলে যাইতেছে। সাংবাদিকরা ক্যামেরা নিয়ে আসে, কিছু বিচ্ছু পোলা পাইন তার সাথে সবসময় থাকে ক্যামেরা নিয়ে, সেই জোরে সে চলে যাচ্ছে। বিস্তারিত বলতেছি, আপনারা কারা কারা ওরা দেখছেন সোশ্যাল মিডিয়াতে একটু কমেন্ট বক্সে লিখেন ভাই। আমার মানে দেখলেই মানে কি বলবো, আমি একটু বলি, আমি কথাবার্তা বলি তো কি আসলে ব্যাপারটা কি, আসলে তার সাথে কি হয়েছে এবং কেন তিনি এমন করছেন, অনেকেই জানেন না, বুঝেন না, বা ধৈর্য হয় নাই যে ভাই ধৈর্য ধরে শোনার মতো টাইম নাই। মেয়েটার লাইসেন্স আছে, বুঝছেন, খাওয়ার লাইসেন্স। তো কথা আসি, মেয়েটা মডেলিং করে, তবে তার কাজ আপনারা দেখেন নাই, সে মডেলিং করে। তো সে একটি বারে যাতায়াত ছিল তার, তো সেইখানে রাজ নামের একটি ছেলের সাথে, রাজ, এই যে রাজ, রাজ নামের ছেলে, ভাই কি করছো তোমরা, হ্যাঁ এটা কি ঠিক করছো নাকি? তো রাজ নামের ছেলের সাথে তার সেখানে পরিচয় হয়। সারাদিন চলাফেরার কারণে 2 মাসের মধ্যে তাদের প্রেম, 2 মাসের মধ্যে তাদের মধ্যে সব কিছু হয়ে গেল এবং 20 দিন যাবৎ ছেলেটা আর যোগাযোগ করছে না। এই হচ্ছে মূল সমস্যা, আমি সংক্ষেপে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? তো যোগাযোগ করতেছে না, এখন মেয়েটা তো এটা মেনে নেবে না। মেয়েটা বিয়ের আশ্বাসে মানে সব কিছু তাদের মধ্যে হয়ে গেল, বিয়ের আজকে করতেই হবে। ভাই 2 মাসের প্রেম এত অ্যাডভান্স কেমনে পোলা পান আজকালকার পোলা পান কেমনে কইতেছে। তো আমার দাদি বা মানে আহা আপু আবার দেখলে মাইন্ড করতে পারে। 2 মাসের মধ্যে তাদের প্রেম হয়ে গেছে, এখন বিয়ে করবে বলছে। এখন যদি সে তার মন মতো না চলে তাহলে তো তার ভাই সে থাকবে না, এই চিন্তা ভাবনায় সে তাদের মধ্যে মানে যাই হোক। এখন সংবাদ সম্মেলন করতেছে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া, যাক আর না যাক, আমরা কিছু মানুষজন আছি, আমাদের তো কন্টেন্ট লাগবে, পাইছি তো একটা কন্টেন্টের খোরাক, এটা বাস্তব কথা। শুরু হয়ে গেছে ফেসবুকে খালি ওনার ভিডিও আসতেছে, ওই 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 মানুষজন ক্যামেরাম্যান ট্যাম নিয়ে রাজের বাড়ির সামনে যাওয়া বা বিভিন্ন জায়গায় যাওয়া অন্বেষণ করা, রাজের বাড়ির বুয়ার সাথে ইয়ে করা, সে বাড়ির নিচে যে দায়িত্বে আছে তার সাথে কথা বলা, থানায় পুলিশও বেশি ইয়ে টিয়ে করতেছে না। তো আমার কথা হচ্ছে জানেন, আমি একটু কড়াভাবে কিছু কথা বলতে চাই। এরে কি জন্য এখনো পর্যন্ত বাইরে রাখা হয়েছে? মানে মগের মুল্লুক হয়ে গেছে দেশটা, না দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। 2 মাস প্রেম করবেন, সব কিছু আপনাদের মধ্যে হয়ে যাবে, আপনি আপনার বিয়ের জন্য যায় সে ছেলে বিয়ে করবেন, আপনি সেখানে যায় অন্বেষণ করবেন, বাড়ির নিচে আর ওই ফ্ল্যাটের মানুষজন থাকে না।
ওখানে আর মানুষজন থাকে না? সমাজে কি মেসেজ দিচ্ছেন আপনি? আপনারা গ্রেপ্তার করে দেখা দেওয়া উচিত যে এইসব চলবে না বাংলাদেশে, মানে গুনার গ্রেপ্তার করা উচিত আমি মনে করি। ভাই আইনি প্রক্রিয়া এভাবে আগান না, এই মিডিয়ার সামনে এসে অনেকের সামনে ভিডিওগুলো যাচ্ছে, কি মেসেজ পাইতেছে এগুলা? মানে বলতেছেন একদম প্রকাশ্যে এগুলা, মানে ঘুরছেন বিভিন্ন জায়গায়, সব ছবি টবিও দেখায় দিতেছেন। ভাই মানুষের লজ্জা কি একদম নাই হয়ে গেল নাকি? দুঃখজনক ব্যাপার।